আমরা খুবই আশাবাদী যে সরকার শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টার অফিস থেকে ওনারা বলেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে জাতীয় নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশে। আমরা এখনো আশা রাখতে চাই, আমরা নিরাশ হতে চাই না, আমরা এখনো আশাবাদী এবং আমরা মনে করি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জনগণের মনের ভাষা বুঝতে পেরেছেন, যার জন্য গত কয়েকদিন যাবৎ বিভিন্ন কথাবার্তা শোনা যাচ্ছে। তবে এখানে নির্বাচনকে প্রলম্বিত করার জন্য ষড়যন্ত্র যে আছে সেটা গত কিছুদিন যাবৎ নির্বাচন এর জন্য কথা বলা উচিত, স্বৈরাচারের সমালোচনা করা উচিত, স্বৈরাচারের দুর্নীতি কুকীর্তি যা আছে সেগুলো নিয়ে আলোচনা উচিত। সেগুলো না করে দেখা যাচ্ছে যে গণতন্ত্রের জন্য যারা লড়াই করলো সেই মানুষগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। বিভেদ সৃষ্টি করে, অনৈক্য সৃষ্টি করে স্বৈরাচারকে ফেরত আনার এক ধরনের রাস্তা তৈরি করে দেওয়ার মানসিকতা আমরা দেখতে পাচ্ছি। কেউ যখন বলে আমাকে একটা গাড়ি কেউ গিফট করেছে, রাজনীতি করবেন আবার গাড়ি গিফট নিবে এটা বলে বেড়াবেন, এটা খুবই কষ্টকর লাগে, এটা তো হতে পারে না। তারপরে থানার পুলিশ কাউকে একজনকে গ্রেফতার করছে, সেখানে যে আপনি থানা থেকে লিখে ছুটি নিয়ে আসছেন, এইটা তো বাংলাদেশের প্রচলিত আইনে এইটাকে পারমিট করে না। একটা দেশ পরিচালনা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, মন্ত্রীদের উপরে একজন দুইজন করে প্রতিনিধি বসিয়ে রেখেছেন, এর আইনগত ভিত্তি কি? দেশের মানুষ জানতে চায়। যদি আপনাদের প্রতিনিধি থাকতে পারে তাহলে গণতন্ত্রের জন্য যারা লড়াই করলো প্রত্যেকটি দলের প্রতিনিধি তো তাহলে মন্ত্রীদের ঘাড়ের উপরে শ্বাস ফালানো দরকার, সেটি কি হচ্ছে? হাতে নাতে কারা ধরা পড়ছে? আপনাদের তো কেবল জন্ম হয়েছে। কাজে আমি বলবো যে আপনারা সময় ও দীর্ঘ সময় পাড়ি দিতে হবে, সেটির জন্য প্রস্তুতি নিন। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আলহামদুলিল্লাহ দীর্ঘ খালি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজ হাতে গড়া দল, এই দেশের স্বাধীনতার ঘোষক এবং এই দেশে বীর মুক্তিযোদ্ধা নয়, প্রথম সেক্টর কমান্ডার, প্রথম forces commander late president Ziaur Rahman বীর উত্তম। জনগণ যাকে গ্রহণ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটাকে সব সময় সাধুবাদ জানাবে। তবে শর্ত একটাই, সেটি হইতে হবে সকল ষড়যন্ত্রের ঊর্ধ্বে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব এবং নিঃশঙ্ক চিত্তে যাতে আমরা দিতে পারি, অর্থাৎ সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের যত দ্রুত আয়োজন হবে, দেশে আজকে যত বিশৃঙ্খলার সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে ষড়যন্ত্রকারীরা তত জমে দমে যাবে এবং বিশৃঙ্খলাকারীরা জয়যুক্ত হবে না। শেষ বিচারে জয়যুক্ত হবে এদেশের গণতন্ত্রকামী মানুষ, গণতন্ত্র এবং সাধারণ জনগণের জয় হবে, শহীদের আত্মা শান্তি পাবে। গত একুশ তারিখে, একুশে জুলাই ঢাকায় মাইলস্টোনের মানে যে বিমান দুর্ঘটনা, তার পরিপ্রেক্ষিতে উনি ওখানে শহীদ হয়। খালি শহীদ হয় নাই, উনি শিক্ষক হিসাবে, শিক্ষয়িত্রী হিসাবে ওনার ছাত্রছাত্রীদের জীবন বাঁচানোর জন্য উনি যে দায়িত্ব পালন করেছেন, এটা অনন্য একদিন। নিজের জীবন উৎসর্গ করে উনি বাচ্চাদেরকে জীবন রক্ষা করার যে দায়িত্ব, শিক্ষক হিসাবে, মা হিসাবে, একজন সত্যিকার অর্থে আলোকিত মানুষ হিসাবে যে দায়িত্ব পালন করেছেন, তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জলঢাকা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিত আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করার জন্য এখানে এসেছিলাম। তাই আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক এবং ওনারকে আল্লাহ ওনার গোরেজাব মাফ করে দিক সে এবং ওনার পরিবারের। সত্যিকার অর্থে এটা একটা অপ্রত্যাশিত ঘটনা, এই আনফর্চুনেট যে ঘটনা, এটার জন্য কেউ প্রস্তুত ছিল না, জাতি প্রস্তুত ছিল না। কাজে আমরা উনি সহ সকলেই যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। অনেকে অসুস্থ হয়ে এখনো হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তারা যাতে সুস্থ হতে পারে এবং আল্লাহ যাতে তাদেরকে সুস্থ করে দেয়, সেজন্য মহান রাব্বুল আলামিনের কাছে তাদের সুস্থতার জন্য দোয়া করি এবং এরকম ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে সেজন্য সংশ্লিষ্ট সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য এবং ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।